কিসের ফর্ম বটে সেটা তো জানিনি।
কি কাজে লাগে আমি তো বলতে পারছি না। তো বলছে যে এগুলা করে রাখতে হবে।
ফর্মটা ফিল আপ করে আমাকে দিতে হবে, দিদিমণি বলছে।
চারিদিকে শালের জঙ্গল, ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে থাকা আদিবাসী শবর সম্প্রদায়ের রানীবাঁধ ব্লকের কয়েকটি গ্রাম। ঘাগড়া, মৌলা, বড়ডাঙ্গা শবর গ্রামে সব মিলিয়ে প্রায় সত্তরটি শবর পরিবারের বাস। মুখ্যমন্ত্রীর হাত ধরে উন্নয়নের আলো পৌঁছতে শুরু করেছে। সেই গ্রামগুলিতে এখন পৌঁছেছে এসআইআর ফর্ম, আর সেই কাগজটি এখন শবর সম্প্রদায়ের মানুষের নতুন আতঙ্ক। লেখাপড়া না জানা গ্রামবাসীরা বুঝতেই পারছেন না এই ফর্মে কি লিখবেন, কিভাবে পূরণ করবেন, কোথায় জমা দিতে হবে, কোন কোন নথি লাগবে, সেসব কিছুই জানেন না গ্রামের মানুষরা। ফলে বিভ্রান্তি আর আতঙ্কে দিন কাটছে তাদের। তারা জানেনও না ভুল হলে কি হারাবেন।
ওরা কি ফর্ম ফিল আপ করতে পারবে না?
না না না,
কতটা অসুবিধায় আছে?
অসুবিধা মানে আবার কেউ জানে না তো লেখাপড়া।
আতঙ্ক আছে এই ফর্ম নিয়ে?
হ্যাঁ, আতঙ্ক আছে মানে বলছি খেতে দেবো ঘর থেকে বলছে।
ওটা জানো?
না, কি ফর্ম বটে সেটা জানি না, পূরণ করে পূরণ করিয়ে দিবে আর কি। পূরণ করতে তো জানি নি কাকু, যাকে পূরণ করাতে ওই ফর্মটা বলছি ক্লিয়ার করতে পারা যাবে না, না সেটা চিন্তা হচ্ছেই।
বাঁকুড়ার সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক দুঃখীরানী মুদির অভিযোগ, শাসক দল মানুষকে বিভ্রান্ত করছে। আতঙ্কের কারণ নেই, ফর্ম ফিল আপ সহ সব বিষয়ে সহায়তা করা হচ্ছে। বুথ লেভেল কর্মী ও বিএলএ টুদের এলাকায় পাঠানো হচ্ছে।
না, এই নিয়ে যারা একটু পড়াশোনা কম জানে তারা আমরা আমাদের যে বুথ লেভেলের কর্মীরা আছে, যে বিএলও টু আমাদের আছে আমাদের বিজেপির পক্ষ থেকে, আমরা সেখানে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি বা আমরা পৌঁছেও যাচ্ছি, খুশি। তবে কি টিএমসির যারা আছেন তারা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে তাদেরকে ভুল চেষ্টা করছে, কিন্তু।
পাল্টা তৃণমূলের রানীবাঁধ ব্লক সভাপতি উত্তম কুম্ভকার বলেন, এসআইআর ফর্ম পূরণে তৃণমূলের পক্ষ থেকে সহায়তা শিবির চালু করা হয়েছে এবং কর্মীদের বাড়ি বাড়ি পাঠিয়ে ফর্ম পূরণে সাহায্য করা হচ্ছে। বিজেপি যতই চেষ্টা করুক, একজন বৈধ ভোটারের নামও বাদ যাবে না। তৃণমূল সাধারণ মানুষের পাশে।
স্বাভাবিক কারণে ওই অত বড় একটা ফর্ম, যেখানে শিক্ষিত মানুষরা ওই ফর্ম ফিল আপ করতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে তারা ফিল আপ করবে কি করে? সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের যে সহায়তা শিবির করা হয়েছে এবং আমাদের সহায়তা শিবির বাদ দিয়েও আমরা কিছু ছেলেকে ওই জায়গায় পাঠাবো, যারা গিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা ফর্ম ফিল আপ করে দেয়। কিন্তু সেন্ট্রাল চিন্তা ভাবনা, তারা তো বিজেপি সরকার সব দিনে চিন্তা করে যে যারা ভারতীয় নাগরিক আছে তাদের নাগরিকত্ব বাদ দেওয়ার। পশ্চিমবাংলার ক্ষেত্রেও তাই চেষ্টা করছে। যতই চেষ্টা করুক, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, একটা লোকের নাম নাগরিকত্ব থেকে বাদ যাবে না, এটা গ্যারান্টি।
এসআইআর আতঙ্ক এই প্রান্তিক মানুষদের মনে, তবে শাসক দলের আশ্বাসই তাদের কাছে বড় ভরসা। ফর্ম পূরণের পর এরাও ভোট উৎসবে সামিল হওয়ার অপেক্ষায় রয়েছেন। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.